নমস্কার বন্ধুরা, Cooking Fun Masti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি পাট পাতার বড়া করে দেখাবো। এটা সবাই জানে রেসিপিটা, তাও আমি করে দেখাচ্ছি। তো আজকে আমি দেখো এই পাট পাতা নিয়ে নিয়েছি, পাট শাক। তো এটাকে আমি কুচি কুচি করে একটু কেটে নিয়েছি। দু চামচ মতো বেসন নিলাম, চালের গুঁড়ো নিলাম, সুজি তিন চামচ মতো নিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি এবার স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি, এক চিমটে হলুদ গুঁড়ো, এক চিমটে লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। এবার আমি এগুলোকে সবকটাকে মেখে নিই। দেখো বন্ধুরা, এরকম সামান্য জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এইরকমভাবে মাখলে বড়া খেতেও ভালো লাগবে আর টেস্টও হবে। বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি বড়ার শেপে দিয়ে দিচ্ছি। আঁচটাকে সিম করে দেবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপর থেকে হয়ে যাবে। দেখো বন্ধুরা, কি সুন্দর এইরকমই লাল লাল করে বড়াগুলোকে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে মুচমুচেও লাগবে আর খেতেও ভালো লাগবে। এরকম লাল লাল করে ভাজতে হবে। দেখো বন্ধুরা, আমি এবারে নামিয়ে নিচ্ছি বড়াগুলো।
এরকমভাবে আমি বাকি সবকটা বড়াই করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পাট পাতাগুলো কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। দেখো বন্ধুরা, সবকটাই আমার ভাজা কিন্তু হয়ে গেছে। গরম ভাতে এরকম পাট পাতার বড়া থাকলে সব ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তো আপনারা বাড়িতে একবার পাট পাতার বড়াটা ট্রাই করবেন, গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক করে, ফলো করে, শেয়ার করে দেবেন।